কি আমার ওড়নাটা দিয়ে কি করছো তুমি? কি এটা কি? হ্যাঁ, খেলা করবা? ও আচ্ছা, no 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 no, এই যে নাও নাও, বকা দিই নাই তো, বকা দিই নাই তোমাকে, খেলতে দিয়েছি। নাও নেও ডরি, নেও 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 নেও, এই যে। না, আমি বকা দিই নাই, তুমি খেলো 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 বাবু খেলো। ডরিটা খুবই অভিমানী, ওকে কিচ্ছু বলা যায় না, ও কিছু হলেই অভিমান করে। না, বকা দিচ্ছি না, নাও খেলো, নাও তুমি খেলা করো খেলা করো। দেখেন কীভাবে শুয়ে শুয়ে খেলছে। ইজি ইজি, ও দেখছেন ছাড়বে না। তুমি অভিমান করছো না, আমাকে ছেড়ে দাও এখন, ছাড়ো, ছেড়ে দাও, আমিও রাগ করেছি এখন, ছেড়ে দাও আমাকে, আমি আর তোমার সাথে কথা বলবো না, ছেড়ে দাও। দুষ্টু মেয়েটা ছাড়ে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমার জরিকে যদি ভালোবাসেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়, এই যে এইভাবে জরির খেলা দেখতে হলে আপনারা অলওয়েজ আমার পাশে থাকতে হবে কিন্তু, বুঝছেন? আর আমাদেরকে সাপোর্ট করতে হবে সাবস্ক্রাইব করে। হ্যাঁ না ডরি? দ্রুত আমাদেরকে 1K follower করে দেন, যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি, বুঝছেন? ডরি, সবাইকে বলো সাবস্ক্রাইব মি, বলে দাও। এই যে দেখছেন খেলা দেখাচ্ছি আমরা, কত সুন্দর। আপনারা খুশি হয়ে সাবস্ক্রাইব করবেন কিন্তু, বুঝছেন? নাহলে কিন্তু আমরা রাগ হয়ে যাব। হ্যাঁ না ডরি? এই দেখেন কিস, ওয়াও ওয়াও, ওই যে দেখছেন কি খেলা দেখাচ্ছি। এই যে আমরা রাগ হয়ে যাব কিন্তু এইভাবে, এইভাবে অভিমান করব আর কোনো কথা শুনবো না। হ্যাঁ না ডরি? ওকে গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।